সংসদীয় আসন কমানোয় বাগেরহাটে তীব্র অসন্তোষ, বিক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। বাগেরহাট একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের ইসি চূড়ান্ত সীমানা পুনর্নির্ধারণের গেজেট প্রকাশের পর বাগেরহাটের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। নতুন সীমানা অনুযায়ী বাগেরহাটের সংসদীয় আসন চারটি থেকে কমিয়ে তিনটি করা হয়েছে। এর প্রতিবাদে বাগেরহাট মাইনাস তিন আসনের রামপাল ও মোংলার মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন। তাদের অভিযোগ, এটি তাদের রাজনৈতিক অধিকারের ওপর সরাসরি আঘাত। দীর্ঘদিন ধরে রামপাল ও মোংলা উপজেলা নিয়ে গঠিত ছিল বাগেরহাট মাইনাস তিন আসন, কিন্তু নতুন সীমানায় এই আসনটি বিলুপ্ত করে তার কিছু অংশ বাগেরহাট মাইনাস দুই আসনের সঙ্গে এবং বাকি অংশ বাগেরহাট মাইনাস চার আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। একই সঙ্গে খুলনা মাইনাস এক আসনের কিছু অংশ বাগেরহাট মাইনাস চার আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। ভৌগোলিক ও রাজনৈতিক অবিচার। স্থানীয়দের মতে এই সীমানা পুনর্নির্ধারণ একটি ভৌগোলিক ও রাজনৈতিক অবিচার। রামপাল ও মোংলার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল তারা একটি নির্দিষ্ট আসনের আওতায় থেকে তাদের উন্নয়ন ও অধিকার নিশ্চিত করবেন, কিন্তু এই পরিবর্তনের ফলে তাদের সেই স্বপ্ন ভেঙে গেছে। রামপাল উপজেলার সাবেক চেয়ারম্যান মো শেখ কামরুজ্জামান বলেন, আমরা বছরের পর বছর ধরে বাগেরহাট মাইনাস তিন আসনের অংশ ছিলাম। হঠাৎ করে আমাদের বাগেরহাট মাইনাস চারের সঙ্গে যুক্ত করা হয়েছে। এতে করে জনপ্রতিনিধিদের পক্ষে জনগণের কাছে পৌঁছানো কঠিন হবে। এটি আমাদের রাজনৈতিক প্রতিনিধিত্ব কমানোর একটি অপচেষ্টা। মোংলার বাসিন্দা মো আমিনুল ইসলাম বলেন, এই পরিবর্তন আমাদের জন্য একেবারেই অগ্রহণযোগ্য। আমরা চাই অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করে আগের মতো চারটি আসনই বহাল রাখা হোক। ভবিষ্যৎ আন্দোলনের প্রস্তুতি। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্ত রামপাল ও মোংলার জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করবে। তাদের মতে নির্বাচন কমিশন স্থানীয়দের মতামতকে উপেক্ষা করে এই সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে বাগেরহাট মাইনাস তিন আসনের বর্তমান সংসদ সদস্য হাবিবুন নাহার বলেন, আমরা নির্বাচন কমিশনের কাছে সীমানা পরিবর্তনের কারণ জানতে চেয়েছি। আমরা আশা করি তারা এই সমস্যার একটি যৌক্তিক সমাধান দেবেন। তবে স্থানীয়দের বিক্ষোভ থামছে না। তারা এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে আরও বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই সংবাদটি সম্পর্কে আপনার যদি অন্য কোনো মতামত বা পরামর্শ থাকে তবে তা আমাকে জানাতে পারেন।